সালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের এই স্মরণকালের ভয়াবহতম পরিস্থিতি, বন্যা পরিস্থিতি যাচ্ছে দেশের কুমিল্লা, ফেনী এবং নোয়াখালী তিনটা জেলার উপর দিয়ে। বিগত 2 দিন হলো বন্যা পরিস্থিতির চরম অবনতি হয়েছে এবং আমাদের পার্শ্ববর্তী যেই দেশ, সেই দেশ থেকে বিভিন্ন বাঁধ ছেড়ে দেওয়ার ফলে যে ফ্ল্যাশ ফ্লাড হয়েছে, তাতে দেখা যাচ্ছে জনজীবন মারাত্মক হুমকির সম্মুখীন। এবং এইরকম পরিস্থিতিতে আমরা যারা নিরাপদে আছি বা বিভিন্ন এলাকায় থেকে কথা বলতে পারছি, আমাদের যাদের নেটওয়ার্ক রয়েছে, তাদের আসলে কি করণীয় রয়েছে? প্রথমেই যে কোনো বিশৃঙ্খলা বা যে কোনো বিপদ আপদ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যেটা এসে থাকে, এর প্রত্যেকটার বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের ক্ষমা প্রার্থনা করা উচিত। আমরা যখন এরকম কোনো বিপদ বা দুর্যোগপূর্ণ অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করব, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে 2 রাকাত সালাত আদায় করে আমরা সাহায্য প্রার্থনা করব। পরবর্তীতে কি করতে পারি? পরবর্তীতে হচ্ছে যারা শারীরিকভাবে সক্ষম, যারা এই এলাকায় রয়েছেন বা এলাকার আশেপাশে রয়েছেন বা দূরেও যারা রয়েছেন, যারা গিয়ে সরাসরি তাদেরকে সহায়তা করতে পারবেন, তাদের ক্ষেত্রে সহায়তা করা প্রয়োজন। যদি আপনি এরকম দুর্যোগ মানে ডিজাস্টার ম্যানেজমেন্টের ক্ষেত্রে যদি প্রশিক্ষিত হয়ে থাকেন কিংবা আগে থেকে আপনার কিছু কলাকৌশল জানা হয়ে থাকে, শুধু আবেগের বশবর্তী হয়ে যদি আপনারা এই জায়গায় গিয়ে থাকেন, তাহলে দেখা যাবে যে আপনাকেই উদ্ধারকর্মীরা আপনাকে উদ্ধার করার কাজেই পরবর্তীতে নিয়োজিত হতে হবে। আপনি বরং এই ক্ষেত্রে তাদের আরও বিপদের কারণ হয়ে যেতে পারেন। আরেকটা বিষয় হলো যে আরেকটা কাজ আপনারা করবেন, সেটা হচ্ছে বেশি বেশি করে দোয়া করা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করবেন, পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন যারা এইরকম সিচুয়েশনে আছে, আমাদের ভাই বোন যারা এরকম পরিস্থিতিতে আছে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেন দ্রুত হেফাজত করেন, যেন আমাদের দেশের উপর থেকে এইরকম গজব বা আযাব দ্রুত দূর হয়ে যায়। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করতে থাকা। আরেকটা বিষয় সেটা হলো যে যারা শারীরিকভাবে সহায়তা করতে পারছে না, বাংলাদেশে অনেক অনেকগুলো সংগঠন রয়েছে। আমি বিশেষ করে আস-সুন্নাহ ফাউন্ডেশনের কথা বলতে পারি, সরোবরের কথা বলতে পারি, যারা এরকম বিভিন্ন দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে জনগণের পাশে দাঁড়িয়ে থেকে বা জনগণের পাশে গিয়ে বিভিন্ন ত্রাণ কার্যক্রমে সহায়তা করেছেন কিংবা বিভিন্ন উদ্ধার কার্যে সহায়তা করেছেন। আপনারাও চাইলে তাদেরকে আর্থিক সহায়তা পাঠাতে পারেন। আস-সুন্নাহ ফাউন্ডেশনের ওয়েবসাইটে গেলে আপনারা তাদেরকে আর্থিক সহায়তা পাঠানোর ব্যাপারে যেই পদ্ধতিগুলো আছে সেগুলো জেনে নিতে পারেন। তাদের বিকাশ নাম্বার আছে, নগদ আছে, রকেট আছে, মানে মোবাইল মানি ট্রান্সফার যেগুলো আছে সেগুলো তো আছে, পাশাপাশি অ্যাকাউন্টও আছে। আপনারা চাইলে আপনাদের আর্থিক সহায়তাটুকু পাঠিয়ে দিতে পারেন। আমাদের এই বন্যাটা কেন হলো? আসলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য এটা পরীক্ষাও হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এটা আমাদের জন্য একটা শাস্তি বা এটা আমাদের জন্য একটা ছোটখাটো রিমাইন্ডার হতে পারে, যেন আমরা এর মাধ্যমে ফিরে আসি, যেন জুলুম, নির্যাতন, অন্যায়, পাপাচার থেকে আমরা ফিরে আসি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে স্যারেন্ডার করি। এর পরিপ্রেক্ষিতে আমরা মানে আজকে যারা আমাকে এই ভিডিওতে দেখছেন তাদের উদ্দেশ্যে একটা কথা খুব আবেদনের সাথে বা খুব জোরে সোরে বলতে চাই, সেটা হচ্ছে যে আপনারা যখন দোয়া করবেন আমাদের দেশের এই মানুষগুলোর জন্য, আমাদের দেশের হেফাজতের জন্য কিংবা এই মানুষগুলোর নিরাপত্তার জন্য যখন দোয়া করবেন, পাশাপাশি বদদোয়া করুন প্রতিবেশী রাষ্ট্রের জন্য, সেই রাষ্ট্রের যারা নীতি নির্ধারক রয়েছেন তাদের জন্য, যারা এই জুলুম নিপীড়নের মধ্যে বাংলাদেশকে বিভিন্ন সময় শোষণ করেছে, বাংলাদেশের উপর বিভিন্ন সময় আধিপত্যবাদ বিস্তার করতে চেয়েছে। সত্যি কথা বলতে এই আধিপত্যবাদী যেই সরকার রয়েছে পার্শ্ববর্তী দেশে, তাদের কারণে আমাদের দেশের এই নানা রকম সমস্যা বিগত কয়েক বছর, এক যুগেরও বেশি সময় ধরে বিভিন্ন সময় আমাদেরকে জুলুম, শোষণ এবং নিপীড়নের মাধ্যমে একটা নতজানু রাষ্ট্রে পরিণত করতে যারা দোসরের ভূমিকা পালন করেছিল তাদের বিরুদ্ধে আপনি বদদোয়া করুন, বেশি বেশি বদদোয়া করুন তাদের বিরুদ্ধে যারা পার্শ্ববর্তী দেশের হক নষ্ট করেছে। ত্রিপুরায় বন্যা হয়েছে, সিকিমে বন্যা হয়েছে। এই বন্যার কারণে স্বভাবতভাবেই হয়তো আমাদের ভাটি অঞ্চলের যেই এলাকাগুলো রয়েছে বা দক্ষিণাঞ্চলের যে এলাকাগুলো রয়েছে সেগুলোতে বন্যার প্রকোপ বাড়বে কিংবা বন্যা হওয়ার কথা। বাট তারা যেটা করেছে সেটা হচ্ছে বাঁধ দিয়ে উজানে আপস্ট্রিমে বাঁধ দিয়েছে। এই বাঁধ দেওয়ার ফলে সেখানে পানির উচ্চতা দিন দিন বেড়েছে। হঠাৎ করে তারা কিছু না জানিয়ে এই পানি ছেড়ে দিয়েছে। এই পানি ছেড়ে দেওয়ার কারণে ফ্লাশ ফ্লাড হয়েছে, পানির উচ্চতা অনেক অনেক বেড়ে গিয়েছে। কোথাও কোথাও দেখলাম দোতলা পর্যন্ত পানি উঠে গিয়েছে। শিশু আছে, বৃদ্ধ আছে, মহিলা মানুষেরা আছে, গর্ভবতী অনেক মহিলা মারা গেছে, গবাদি পশুর ক্ষতি হয়েছে। একটা সুপরিকল্পিত যদি নাও বলি, চক্রান্তমূলক যদি নাও বলি, তাহলেও তো মানে আসলে পূর্ব অভিজ্ঞতা যা বলে এগুলো না বলার মতো কোনো হেতু নেই বা না বলার মতো কোনো কারণই নেই যে এগুলো আমরা বলবো না। মানে পার্শ্ববর্তী দেশ তারা এই পানিটা ছেড়ে দেওয়ার আগে অন্তত আমাদেরকে একবার জানাতে পারতো যে তাদের দেশের এই পরিস্থিতি, এই পানিগুলো তাদেরকে ছেড়ে দিতে হবে। অন্তত একটা রেড অ্যালার্ট তো তারা আমাদেরকে দিতেই পারতো। তাদের এলাকায় তারা রেড অ্যালার্ট জারি করেছে, বাট আমাদের এলাকায় তারা কোনো এরকম রেড অ্যালার্ট দেয়নি বা আমাদের দেশকে এরকম কোনো কিছু পাঠায়নি। আর না পাঠানোর কারণেই দেখা গেছে যে আমরা এর কোনো প্রিকশন নিতে পারিনি। কারণ বিভিন্ন মিডিয়ার প্রচারিত যে সংবাদ, সেই প্রচারিত সংবাদে দেখলাম যে বিগত 30 বা 33 বছরে এরকম বন্যার সম্মুখীন তারা হননি। কারণ কখনোই এই বাঁধ তারা যেই বাঁধ দিয়েছিল সেটা কখনোই পুরোটা খুলে দেয়নি, সবগুলো গেট একসাথে খুলে দেয়নি। সত্যি কথা বলতে এই জুলুমবাজ আধিপত্যবাদী যেই রাষ্ট্র আমাদের চারপাশ ঘিরে রেখেছে, তারা বাংলাদেশকে তাদের একটা নতজানু রাষ্ট্র হিসেবে দেখতে চায়, বাংলাদেশকে তাদের একটা খোপের মধ্যে আবদ্ধ করে ফেলতে চায়, বিভিন্নভাবে শোষণ, নির্যাতন, নিষ্পেষণ করে তাদের কাছে বাংলাদেশ সবসময় যেন তাদের কাছে একটা প্রভুভৃত্যের সম্পর্ক বজায় রেখে সেরকমই চায়। বিশেষ করে তারা বাংলাদেশকে দাবিয়ে রাখতে চায়। এইরকম পরিস্থিতিতে একজন সচেতন নাগরিক হিসেবে, একজন মুসলিম হিসেবে হিন্দুত্ববাদী আগ্রাসীবাদী যে সরকার রয়েছে তার বিরুদ্ধে নিজের মন থেকে, আপনার জায়গা থেকে আপনি বদদোয়া করতে থাকুন, আপনার জায়গা থেকে আপনি ভারতীয় পণ্যগুলো বয়কট করতে থাকুন, অন্তত মন থেকে ঘৃণা করুন।